হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavan প্রেমী নিতাই শুক্লা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধে মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমি শুক্লা আজকে আপনাদেরকে বলবো, সামনে আসছে পান্ডবা নির্জলা একাদশী। আপনারা অনেকেই জানেন। তো দেখুন, নির্জলা একাদশী মানে জল ছাড়া অনেকে ভাবেন, হ্যাঁ যেরকম করবো। তো দেখুন, সবসময় ভগবান বলেছেন যারা সক্ষম তারাই কিন্তু এভাবে করবে না, যারা পারবেন না তাদের জন্য ব্যবস্থা রয়েছে। তবে কেউ এইভাবে যে নির্জলা মানে জল গ্রহণ করা চলবে না, তার জন্য আমি একাদশী করবো না, এরকম ভাববেন না, তাদেরও ব্যবস্থা রয়েছে। তো সেই সব নিয়ে আজকে বলবো আপনাদেরকে। যারা vrindavan দর্শন এবং 84 কোষ পরিক্রমা এবং বিভিন্ন মন্দির দর্শন করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে থাকা, বাঙালি প্রসাদ এবং দর্শনের সুব্যবস্থা রয়েছে। হরি বল। তো যারা বন্ধুরা আমাদের চ্যানেল নূতন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর যারা vrindavan এ আসতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে থাকা এবং 3 টাইম krishna প্রসাদের ব্যবস্থাও রয়েছে। আর vrindavan এর সমস্ত মন্দিরগুলো আপনাদেরকে সুন্দর করে দর্শন করানো হবে। হরি বল। তো দেখুন বন্ধুরা, পাণ্ডব একাদশীর কখন পালন করবেন আপনারা সেটাও বলবো। তো এবারে 7 জুন শনিবার পড়েছে পাণ্ডবা নির্জলা একাদশী। দেখুন, ভীম এই একাদশী করেছিলেন বলে এটা পাণ্ডবা বলা হয়। আর এটা দেখুন, এই যে এইবারে নির্জলা একাদশী পড়েছে 7 জুন, সেদিনে ব্যঞ্জলি মহাদ্বাদশী যুক্ত হয়েছে বলেই কিন্তু 7 জুন হবে। অর্থাৎ একাদশী যদি সারা দিন থেকে সারা রাত্রি থেকেও, হ্যাঁ, যদি পরের দিনও কিছুটা মানে সূর্য উদয়ের পরেও স্পর্শ করে এবং দ্বাদশীও যদি এরকম সারা দিন সারা রাত্রি থেকে পরের দিন সূর্য উদয়ের পরেও মানে ত্রয়োদশী তিথি পর্যন্ত কিছুটা থাকে, দ্বাদশী, তখন সেটা কি হয়? মহাদ্বাদশী, তাই না? তো এই ব্যঞ্জলি মহাদ্বাদশী যুক্ত হয়েছে বলে এবারে 7 জুন কিন্তু সবাই পান্ডবা নির্জলা একাদশী করবে। তো আপনারা সুন্দর করে পালন করবেন। যারা করেন খুব ভালো, যারা এখনও শুরু করেননি তারা শুরু করতে পারেন। দেখুন, আপনাদের এটা ভয় নেই যে নির্জলা মানে আমাদেরকে জল না খেয়ে থাকতে হবে সারাদিন। হ্যাঁ, যারা পারবেন তাদের জন্য ভালো। বলা হয় যে একটা একাদশী করলেই যে সারা বছরের যে বাকি 23টা একাদশী রয়েছে সেগুলো আপনারা ফল লাভ করতে পারবেন। তো যারা সক্ষম রয়েছেন, যারা পারবেন তারা নির্জলা করবেন, না যারা পারবেন না যতটুকু সময় পারবেন আপনি সকাল 9টা পর্যন্ত, দুপুর 12টা পর্যন্ত, হ্যাঁ, সেই সময় পর্যন্ত আপনি হয়তো জল না খেয়ে থাকলেন, তারপর আপনার যখন অসুবিধা হবে তখন আপনি জল গ্রহণ করতে পারেন অল্প, হ্যাঁ, দুধ গ্রহণ করতে পারেন, ফল নিতে পারেন। এছাড়া যারা অসুস্থ রয়েছেন, বাড়িতে দুর্বল রয়েছেন, তাই না, ছোটো বাচ্চারা রয়েছেন, বৃদ্ধ মায়েরা রয়েছেন, হ্যাঁ, তারা কী করবেন? তারা যদি না পারেন তাহলে দেখুন ভগবান বলেছেন যে শরীরকে কষ্ট দিয়ে কিছু করার দরকার নেই, তাই না? ভগবানের ভক্তিটাই আসল। আপনি যদি ভগবানের জপ করেন, ভগবানের সুন্দর করে নাম করেন, ভগবানের স্মরণ করেন, চিন্তন করেন, কীর্তন করেন, আর এদিকে আপনি যে একাদশী যে অনুকল্প প্রসাদ রয়েছে আপনি সেটাও নিতে পারেন যদি আপনি না পারেন, অক্ষম হন, তাই না? যদি আপনার শরীর দুর্বল রয়েছে, অসুস্থ রয়েছে, তাই না? আর যারা পারবেন, যারা সক্ষম, তারা আপনার নির্জলা করবেন, তাই না? জল না খেয়ে সারাদিন নির্জলা করে অনেকে, সারা রাত্রি, তারপর পরের দিন পারণ যে টাইম রয়েছে সেই টাইমটা আপনাদের বলে দেবো, সেই পারণ টাইমের আগে পর্যন্ত অনেকে থাকে। তো অনেকে যারা সক্ষম রয়েছেন, যারা সুস্থ সবল রয়েছেন, যারা পারেন, তাই না? তো আপনারা ekadashi মায়ের কাছে প্রার্থনা করবেন, তাহলে দেখবেন ekadashi মাও কিন্তু আপনাদেরকে কী করবেন, সহযোগিতা করবেন, তাই না? ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করবেন। তো এখন আপনাদেরকে পান্ডবা নির্জলা একাদশী ব্রত মাহাত্ম্য সেটা বলবো। আর আপনারা যে অনুকল্প প্রসাদ রয়েছে, যারা পারবেন না, দেখুন যারা নূতন শুরু করবেন তারা ভাববেন যে তাহলে এত সুন্দর ekadashi আমরা কি করবো না। না, আপনারা পঞ্চশস্য পালন করবেন। হ্যাঁ, যেমন যে ধান থেকে যেগুলো তৈরি হয়, চাল মুড়ি ছিঁড়া যেগুলো রয়েছে, হ্যাঁ, তারপর গম, গম থেকে যাটা এগুলো মানে রুটি, এইসব পালন রয়েছে, তাই না? ধান, গম, যব, তিল, সরিষা এগুলো পালন, এই পঞ্চশস্য পালন করবেন। তারপর আপনার একাদশীর আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন, আর একাদশীর পরের দিন অর্থাৎ আপনারা 7 তারিখের পর 8 তারিখে সেদিনও কিন্তু নিরামিষ আহার গ্রহণ করবেন। যারা এখনও কিন্তু প্রসাদভোজী নন বা হ্যাঁ যারা এখন আমিষ আহার গ্রহণ করেন তারা এই নিয়মগুলো মেনে চলবেন। আর একাদশীর দিনে আপনারা পঞ্চশস্য পালন করবেন, পঞ্চশস্য সেদিন বর্জন রয়েছে। আপনারা অনুকল্প প্রসাদ যেগুলো রয়েছে, বাদাম সেদ্ধ, তাই না, কাঁচা কলার সবজি, পেঁপের সবজি, কুমড়োর সবজি, তাই না, আলু, আলুর চিপস, আলুর বিভিন্ন রকম আইটেম করে আপনারা নিতে পারেন, সাবুর পোলাও, সাবুর বিভিন্ন আইটেম, সাবুর খিচুড়ি, এগুলো করতে পারেন, তাই না? আর এদিকে আপনারা সূর্যমুখী তেল বা শুদ্ধ ঘি ব্যবহার করবেন এই দিনে, আর সন্দক লবণ ব্যবহার করবেন, এগুলো করতে পারেন আপনারা। তো সুন্দর করে পালন করবেন। আর যারা সবসময় আমরা এটাই বলবো যে যারা পারবেন তারা নির্জলা থাকবেন, মানে জল গ্রহণ না করে থাকবেন। আর যারা পারবেন না তাদের জন্য এই নিয়মগুলো রয়েছে, তো সকলে কিন্তু পালন করবেন। আপনারা দেখুন এই nirjalaekadashi পালন করলে কত ফল রয়েছে, তাই না? এই দিনে আবার ব্যঞ্জলি মহাদ্বাদশী যুক্ত হয়েছে, তো আপনারা কত ফল লাভ করতে পারবেন। জন্মে জন্মের পাপ কিন্তু দূরীভূত হয় এই সুন্দর ekadashi পালন করলে। আপনি এতগুলো একাদশীর ফল লাভ করতে পারবেন। তো এখন আর দেখুন আপনাদিকে যে পান্ডবা নির্জলা একাদশীর যে ব্রত মাহাত্ম্য রয়েছে সেটা আপনাদেরকে বলবো, আপনারা মন দিয়ে শ্রবণ করুন। জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই nirjalaekadashi ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়ে নিয়ে কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ, এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সেই ধর্ম কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয়। সে ধর্মকথা এখন আপনার কাছে বলছি। উভয় পক্ষের ekadashi দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে। দ্বাদশী দিনে স্নান করে শুচিশুদ্ধ হয়ে নৃত্যকীর্তন সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবে। এরপর ব্রাহ্মণদের প্রসাদ ভোজন করাবে। অশৌচাদিতেও এই ব্রত কখনো ত্যাগ করবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপকর্মে রত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই ekadashi দিনে ভোজন না করে তবে তারা যমযাতনা থেকে রক্ষা পায়। শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তী, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব এরা কেউই ekadashi দিনে ভোজন করে না। আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। তদুত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, দিনে একবার মাত্র ভোজন করে থাকা আমার পক্ষে অসম্ভব। কারণ আমার উদরে বৃক নামে অগ্নি রয়েছে, ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি ekadashi পালনে আমি একেবারেই অপারগ। হে মহর্ষি, বছরে একটিমাত্র ekadashi পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ekadashi তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে। তবে আচমনে দোষ হবে না, ওই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে 12টি একাদশীর ফল লাভ হয়। বছরের অন্যান্য ekadashi পালনে অজান্তে যদি কখনো ব্রতভঙ্গ হয়ে যায় তাহলে এই একটিমাত্র ekadashi পালনে সেই সব দোষ দূর হয়। দ্বাদশী দিনে ব্রাহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দানসহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সঙ্গে নিজে ভোজন করবে। এরূপে ekadashi ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয় এখন তা শ্রবণ করো। সারা বছরে সমস্ত একাদশীর ফলই এই একটিমাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা আমার শরণাপন্ন হয়ে এই nirjala ekadashi ব্রত পালন করে তারা সর্বপাপ মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রব্যশুদ্ধি নেই, কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে। এই ekadashi ব্রত ধনধান্য ও পুণ্যদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না।
পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যায়। শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশী পান্ডবা নির্জলা একাদশী বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে থাকে। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। হরি বল। দেখুন বন্ধুরা, কত মাহাত্ম্য রয়েছে, তাই না? আপনারা যদি নরক যেতে না চান, অর্থাৎ নরক যন্ত্রণা ভোগ করতে না চান, তাহলে একাদশী করতে পারেন। একাদশী হলো ভগবান শ্রীকৃষ্ণের সব থেকে প্রিয় ব্রত, তাই না? তো দেখুন এখানে একাদশী করলে কি হয়, বিষ্ণু দূতগণ তাকে কোথায় নিয়ে যান? বিষ্ণু লোকে নিয়ে যান। দেখুন কত ভালো, তাই না? তো আপনি স্নানের যে ফল, দানের ফল, যজ্ঞের ফল, সব কিছু ফল লাভ করতে পারবেন এই মাত্র একাদশী পালন করলে। আর এই মাহাত্ম্য কথা যদি আপনি পাঠ বা শ্রবণ করেন তাহলেও কিন্তু বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হতে পারবেন। হরি বল। তো একাদশীর দিনে আপনারা যে 7 জুন রয়েছে একাদশী, সেদিনেও কিন্তু আপনারা এই একাদশী মাহাত্ম্য পাঠ করবেন, বা শ্রবণ করবেন। দেখুন কত মাহাত্ম্য রয়েছে, তাই না? তো আমরা আপনাদেরকে যে পারণ টাইমটা রয়েছে, দেখুন যে কোনো একাদশী করলে তার একটা পারণ থাকে, পারণ আপনারা যদি ঠিক সময় করেন তাহলে একাদশীর আপনারা পূর্ণ ফল লাভ করতে পারবেন। তো আপনারা দেখুন এই বিষয়গুলো মনে রাখবেন যে কত সুন্দর রয়েছে একাদশীর মাহাত্ম্য, পান্ডবা নির্জলা একাদশী। অনেকে এই একাদশীটা করে, ভাবে যে এটা মানে ভগবানের, দেখুন ভগবান বলেছেন যে বছরে যে সমস্ত একাদশীগুলো রয়েছে আপনি যদি সুন্দর করে পালন করেন তো ভগবান কিন্তু আপনার সমস্ত মনের ইচ্ছা পূরণ করেন। আর ভীমে একাদশী করেছিলেন, ভীমের যেহেতু অনেক ক্ষুধা, তাই ভীম ভেবেছিলেন যে একটা একাদশী করলে সব একাদশীর ফল লাভ করতে পারে। যারা এরকম ভাববেন যে আমরা একটা একাদশী করে সব একাদশীর ফল লাভ করতে পারবো, অনেক ভক্তরা তো এরকম ভাবে না, ভক্তরা সবগুলোই করে। তো বলছে এই একাদশী যদি কেউ নির্জলাভাবে করে তাহলে কিন্তু সমস্ত একাদশীর ফল লাভ হয়। দেখুন কত মাহাত্ম্য রয়েছে। তো আপনারা সুন্দর করে পালন করুন, কারণ ভগবান চান যে ভগবানের যে ব্রতগুলো রয়েছে, একাদশী যেহেতু ভগবানের শ্রেষ্ঠ ব্রত, প্রিয় ব্রত, তো আপনারা যদি একাদশী পালন করেন ভগবান অনেক আপনাদেরকে কৃপা আশীর্বাদ করবেন। সুন্দর করে আপনারা পালন করুন, তাই না? তো এখন আপনাদেরকে যে পালন টাইমটা সেটা বলে দেবো। দেখুন পান্ডবা নির্জলা একাদশী যেহেতু 7 জুন পড়েছে, ভারত এবং বাংলাদেশে সব জায়গাতে রয়েছে। তো বাংলাদেশে পালন টাইমটা রয়েছে 7 জুন একাদশী পালন হচ্ছে 8 জুন 5টা 16 AM থেকে 7টা 50 AM। পশ্চিমবঙ্গে 7 জুন একাদশী পালন হবে 8 জুন 4টা 51 AM থেকে 7টা 20 AM। দিল্লিতে পালন রয়েছে 7 জুন একাদশী পালন হবে 8 জুন 5টা 22 AM থেকে 7টা 20 AM। বৃন্দাবনেও 7 জুন একাদশী পালন হবে 5টা 23 AM থেকে 7টা 20 AM। উত্তরপ্রদেশেও রয়েছে 7 জুন একাদশী পালন হবে 8 জুন 5টা 11 থেকে 7টা 20 AM। তো এবারে বন্ধুরা পালন টাইমটা অনেক কম রয়েছে। দেখুন পশ্চিমবঙ্গ রয়েছে প্রায় 2.5 ঘন্টার মতো, 4টা 51 থেকে 7টা 20, তাই না? আর বৃন্দাবনও আমাদের এখানে রয়েছে 5টা 23 থেকে 7টা 20, মানে 2 ঘন্টার মতো। তো আমাদেরকে কিন্তু এটা মানে মনে রাখতে হবে, কম সময় রয়েছে পালন। তো আপনারা সুন্দর করে একাদশী পালন করবেন, তাই না?
আর সকলে বেশি করে হরিনাম জপ করবেন। দেখুন ভগবান বলেছেন, ভগবানের নাম হলো সবথেকে বড়, তাই না? বেশি করে হরে krishna মহামন্ত্র জপ করবেন, ভগবানের মন্দিরে যাবেন, আপনাদের সামনে নিকটস্থ যদি iskcon মন্দির থাকে সেখানে যাবেন, দেখবেন একাদশীতে ভগবানের একটা দিব্য শৃঙ্গার হয়, আপনারা ভগবানের খুব সুন্দর শৃঙ্গার দর্শন করতে পারেন, আরতি দর্শন করতে পারেন, সেখানে সংকীর্তন হয়, কীর্তনে অংশগ্রহণ করতে পারেন, তাই না? এগুলো আমরা একাদশী যত বেশি করে করবেন ততই কিন্তু ভালো, ভগবানের সেবার সাথে যুক্ত থাকা কিন্তু আমাদের ভালো একাদশীর দিনে, তাই না? আর আপনারা কী করবেন, যারা বৃন্দাবনে আসতে চান বন্ধুরা তারা আমাদের সাথে যোগাযোগ, অনেকেই ফোন নাম্বার পাচ্ছেন না, থেকে আমরা দেখবেন বা ভিডিওর মধ্যে এক জায়গায় কিন্তু স্ক্রিনে একটা নাম্বার রয়েছে, সেখানে আমাদের ফোন নাম্বার দেওয়া রয়েছে, একটা পেজ রয়েছে, তো সেখান থেকে আপনারা নাম্বারটা নিয়ে নেবেন এবং যোগাযোগ করবেন। অনেকেই আমাদের কাছে বলছেন ফোন নাম্বার তারা খুঁজে পাচ্ছেন না, তো এখানে থাকা এবং 3 টাইম বাঙালি krishna প্রসাদের ব্যবস্থা রয়েছে, আর সমস্ত মন্দিরগুলো আপনাদেরকে সুন্দর করে দর্শন করানো হবে। তো যারা জন্মাষ্টমী রাধাষ্টমীর সময় আসতে চান তারা এখন থেকে 2 মাস আগে বুকিং করা, তো আপনারা বুকিং করে আমাদেরকে জানাবেন। আর যারা তৎকাল কেটে আসবেন তখন তো সেই সময় মানে আসতে হবে। তো এরকম অনেক মাতাজিরা প্রভুজিরা আমাদেরকে ফোন করছেন, হ্যাঁ। তো আপনারা যারা আসতে চান এই সময় ভগবানের, হ্যাঁ, জন্মাষ্টমী ভগবানের তিথি রয়েছে, যদি ভাবেন যে আমরা কৃষ্ণের জন্মস্থান সেই জায়গায় গিয়ে জন্মাষ্টমী পালন করব, হ্যাঁ, তো আমাদেরকে ফোন করবেন, জানাবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবানের ব্রতগুলো সুন্দর করে পালন করুন, তাই না? আর জগন্নাথের স্নান যাত্রা আসছে সামনে, আমরা সেই নিয়েও একটা ভিডিও আপনাদেরকে দেবো এবং vrindavan থেকে আমরা স্নানযাত্রার ভিডিও আপনাদেরকে দেখাবো। জগন্নাথের স্নান করার সুযোগ রয়েছে, আপনাদের সামনে নিকটস্থ iskcon মন্দির থাকলেও সেখানেও আপনারা জগন্নাথকে স্নান করাতে পারেন। তোমাদের এখানে বৃন্দাবনেও সুযোগ রয়েছে, আমরা এবারে যাবো, আপনাদেরকে স্নানযাত্রার ভিডিও দেবো। আর স্নানযাত্রার কী মাহাত্ম্য রয়েছে সেই নিয়ে একটা শীঘ্রই ভিডিও দেবো আমরা। কালকে রয়েছে বন্ধুরা, হ্যাঁ, দশহরা গঙ্গা পূজা। তো আপনারা সকালে যাদের সামনে গঙ্গা রয়েছে আপনারা গঙ্গা স্নান করতে পারেন, খুব ভালো। আর নাহলে বাড়িতে গঙ্গা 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 উচ্চারণ করে আপনারা স্নান করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। সকলে প্রেম বলুন হরি বল, রাধে রাধে।